ধরায় তো হাজারো ফুল ফোটে, সব ফুলই গোলাপের মতো কি হয়? তেমনি হাজারো দিন আছে, আজকের শুভ দিনের মতো নয়। আজ পূজ্যপাদ আচার্যদেবের সাতান্নতম শুভ জন্মদিন। তাই তো আজ হাসির দিনের সাথে আজ অতীব খুশির দিন। আলোকসজ্জায় সজ্জিত আজ রোশনাই জ্বালানো সব মন্দির। ভালোবাসা আর উপহারের ডালি নিয়ে মন্দিরে মন্দিরে সৎসঙ্গীদের ভিড়। তাই তো আমরা আজ শুভ জন্মদিনে আনন্দের গান গাই, অন্তরের ভালোবাসা দিলাম আর সকলে আমরা শুভ কামনা জানাই। তোমার আগামী দিনের ভাবনা আর স্বপ্নগুলো যেন হয় সত্য। আনন্দ আর ভালোবাসার ডোরে আমাদের জীবন হবে ধন্য। তোমাকে দেওয়ার মতো তো ভালোবাসা ছাড়া কিছু নাই। আজ এই শুভ জন্মদিনে ভক্তিপূর্ণ প্রণাম জানাই।